সহিহ বুখারীর মধ্যে আমরা দেখতে পাই হাদিসে পাকের বিভিন্ন কিতাবে সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার চুল এবং দাড়ি বিভিন্ন জায়গায় পেকে যাচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি সব মিলে আপনার বিশটার মতো পেকেছে, এর চেয়ে বেশি পৌঁছে নাই। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি যখন থেকে একটু করে পাকা আরম্ভ করলো, স্বাভাবিকভাবে ওই সময় আরব দেশে তখন কারো চুল দাড়ি পাকে না, বয়স চুল দাড়ি পাকাটা আগেই আরম্ভ হয়েছে। এই জন্য সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার চুল দাড়ি খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে। সরকারে কায়নাত জবাব দিলেন সাথে সাথে, শোনো আমার সাহাবারা, শাইয়াবাতনি হুদুন ওয়াল ওয়াকিআ ওয়াল মুরসালাত ওয়া আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুওয়িরাত। হুদ, সূরাত হুদ, সূরা ওয়াকিআ, মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুওয়িরাত, এই পাঁচটি সূরা আমার চুল দাড়িকে পাকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো এই পাঁচটি সূরা কিভাবে চুল দাড়িকে পাকিয়ে দিল, এটার মধ্যে কি আছে? যেমন সূরাত হুদের বিবৃতি দিতে গিয়ে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আয়াত নাজিল করেছেন, ফাস্তাকিম কামা উমিরতা, যে আপনাকে যেভাবে আদেশ দেওয়া হয়েছে সেইভাবে আমি আপনি ইস্তেকামত থাকেন, অটল অবিচল থাকেন। আল্লাহ রহমাতুল্লিল আলামিন তো কখনো জীবনে আল্লাহর আদেশের বাহিরে যান নাই। আল্লাহ যা বলেছেন পুঙ্খানুপুঙ্খরূপে তিনি পালন করেছেন। বিন্দু পরিমাণ আল্লাহর হাবিবের পক্ষ থেকে কোনো নাকস প্রমাণিত হয় নাই, কমতি প্রমাণিত হয় নাই। সর্বোচ্চ চেষ্টা করেছেন, ওনার মতো করে কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যে আপনি কোরআন অনুযায়ী চলেন না, না, যিনি টোটাল জীবনকে কোরআন অনুযায়ী চালিয়েছেন, সর্বোচ্চভাবে দৃষ্টান্ত দিয়েছেন, ওনার উপরে যখন আদেশ আসলো এইরকম, তিনি আরো অনেক বেশি পেরেশান হয়ে গেলেন। চিন্তা ওনার উপরে চেপে বসলো। পেরেশান চিন্তা করতে করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি মোবারকগুলো পাকতে আরম্ভ করলো। কারণ আদেশ করেছে রব্বে করিম, তিনি তো সব পালন করছেন। তারপরে যখন আবার বলা হচ্ছে অটল অবিচল থাকুন, এটার মানে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, খুব বড় কিছু আল্লাহ এখানে বুঝাতে চাচ্ছেন। আল্লাহর হাবিব পাক সালামাকে দিয়ে উম্মতের জন্য আল্লাহ আল্লাহ রাসূলের আদেশ নিষেধ মানুষ পালন করবে, সাথে সাথে সেটার উপরে ইস্তেকামত থাকতে হবে। আমি আজকে করলাম, আগামী দিন ছেড়ে দিলাম, এমনটা না। আমি যেটা করব আজীবনের জন্য করব, এটাকে বলা হয় ইস্তেকামত। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা একবার বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা একবার বলে আল্লাহ আমাদের রব, তো এটা এটা বলে কি শেষ হয়ে গেছে? আমি জীবনে একবার বললাম আল্লাহ আমার রব, তারপর আমি যত ইচ্ছা তত আপনার খারাপ কাজ করলাম, এটা করলাম, সেটা করলাম, না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা একবার বলবে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এটা বলবে এবং এটার উপরে অটল অবিচল থাকবে। সারা পৃথিবী যদি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তারপরেও তার জবান থেকে এর বিপরীতে কোনো শব্দ বের করতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর চাপা দিয়ে মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে পাথর চাপা দিয়ে সূর্যের নিচে ওনাকে শোয়ে দেওয়া হলো, কত অত্যাচার করা হয়েছে। একবার তিনি রব বলেছেন, উমাইয়া বিন খালাফ সেই কট্টর কাফের অমুসলিম অত্যাচার করেছে, কত কষ্ট দিয়েছে, বলেছে এই শব্দ তুমি বের করো, রব বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। তিনি বলেছেন আমি তো একবার রব বলেছি, আমি মরে যেতে পারি, তারপরও আমি সেটা ছাড়ব না। সুবহানাল্লাহ। আমি তো একবার সরকারে কায়নাতের গোলামির দামান ধরেছি, আমার জীবন যেতে পারে, নবী মুস্তাফার গোলামি আমি ছেড়ে দিতে পারবো না। সুবহানাল্লাহ। তিনি ইস্তেকামত রয়েছেন, অটল অবিচল রয়েছেন, যেটা বলেছেন সেটার উপরে। এই জন্য মুসলমান যেই আকীদা পোষণ করেন, যখন বিশুদ্ধ আকীদা তার হয়ে যায়, সারা পৃথিবী তার বিপরীতে চলে যেতে পারে, কিন্তু সে কখনো তার আকীদার সাথে আপোষ করতে পারে না। কিন্তু কেউ যদি টাকা পয়সার কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে, বিভিন্ন কারণে সে তার আকীদাকে, আমলকে বিক্রি করে দেয়, মনে রাখবেন তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ তাদের শ্রেণী থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তারপরে ইস্তেকামত থাকে, অটল অবিচল থাকে, যেটা বলেছি এই সত্যের উপরে আমি থাকব। সুম্মা ইসতাকামু, এই দুইটা প্রথমে বলবে, তারপরে ওটার উপরে ইস্তেকামত থাকবে, কখনো ছেড়ে দিবে না। এখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর ফেরেশতা প্রতিনিয়ত এসে তাদের সাথে মোলাকাত করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যারা বিশুদ্ধ ঈমান আকীদার সাথে, আমলের সাথে থাকবে, তাদের চরিত্রকে আদর্শকে সুন্দর করবে, এটার উপর অটল অবিচল থাকবে, অন্য পথে যাবে না, আল্লাহ দরবার এতটাই প্রিয় হবে, আল্লাহ দরবার থেকে নিয়মিত ফেরেশতারা এসে তাদের সাথে মোলাকাত করবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আসবেন আল্লাহর পক্ষ থেকে, তারা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুনিয়াতেও ভয় করো না, আখিরাতেও তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন, এবং আল্লাহর পক্ষ থেকে আমরা তোমাদের জন্য, তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের সুসংবাদ ইতিপূর্বে আল্লাহ তোমাদেরকে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইস্তেকামত থাকার, অটল অবিচল থাকার নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আল্লাহর হাবিব বলেছেন এই পাঁচটি সূরা আমাকে আমার চুল দাড়ি পাকিয়ে দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে সূরাতুল হুদ, এবং অন্যান্য যে সূরাগুলোর মধ্যে, এই সূরাগুলোর মধ্যে আপনার কিয়ামতের ভয়াবহতা, কিয়ামত কেমন হবে, আখিরাতের ভয়াবহতা, আল্লাহর আযাব কত কঠিন হবে, আল্লাহর হাবিব বারবার চিন্তা করতেন আমার উম্মত কিভাবে এগুলো সহ্য করতে পারবে, আমার উম্মতের কি হবে। চিন্তা করতে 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 রহমাতুল্লিল আলামিনের চুল দাড়ি অনেকগুলো পাকা হয়ে গিয়েছিল।